ওং নমঃ শিবায়। কর্কট রাশির ক্যান্সার জাতক জাতিকাদের জন্য এক, দুই এবং তেসরা জুলাই দুই হাজার পঁচিশের রাশিফল নিচে দেওয়া হল। পয়লা জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান, এই দিনে চন্দ্র আপনার রাশিতে থাকবে, যা আপনার মানসিক শান্তি এবং সংবেদনশীলতা বাড়াবে। কর্মক্ষেত্রে কিছু অস্থিরতা দেখা যেতে পারে। কর্মযোগ, কাজের জায়গায় নতুন কিছু শেখার সুযোগ আসবে, তবে তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে সিদ্ধান্ত নিন। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। প্রেম, প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা আছে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। বাস্তব পরিস্থিতি বিচার করে পদক্ষেপ নিন। শুভ সংখ্যা দুই, সাত। শুভ রং সাদা, ক্রিম। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়, শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। দোসরা জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, বুধের প্রভাবে আপনার যোগাযোগ দক্ষতা বাড়বে। আর্থিক বিষয়ে কিছু শুভ পরিবর্তন আসতে পারে। কর্মযোগ, ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। নতুন চুক্তি বা প্রকল্পের সুযোগ আসতে পারে। চাকুরিজীবীরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পেতে পারেন। প্রেম, সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হবে। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলার সুযোগ পাবেন। একান্তে সময় কাটান। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আর্থিক বিনিয়োগের জন্য দিনটি ভালো, তবে সব দিক বিচার করে তবেই চূড়ান্ত সিদ্ধান্ত নিন। শুভ সংখ্যা পাঁচ, ছয়। শুভ রং সবুজ, হালকা নীল। লটারি ফাটকা, মধ্যম সম্ভাবনার দিন। ছোট অঙ্কের বিনিয়োগ বিবেচনা করতে পারেন। উপায়, গণেশজির পূজা করুন এবং দুর্বা অর্পণ করুন। ওং গম গণপতয়ে নমঃ মন্ত্র জপ করুন। তেসরা জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান, বৃহস্পতির প্রভাবে আপনার আধ্যাত্মিক এবং দার্শনিক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে। ভ্রমণের যোগ থাকতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য ফলপ্রসূ হবে। তবে অতিরিক্ত দায়িত্বের কারণে কিছুটা চাপ অনুভব করতে পারেন। প্রেম, প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি বিশ্বাস আরও দৃঢ় হবে। পরিবারে আনন্দঘন পরিবেশ থাকবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য দিনটি শুভ। পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। শুভ সংখ্যা তিন, নয়। শুভ রং হলুদ, কমলা। লটারি ফাটকা। আজকের দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন, ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়: বিষ্ণু মন্দিরে হলুদ ফুল অর্পণ করুন। ওম নমো নারায়ণায় মন্ত্র জপ করুন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক। এই ভবিষ্যদ্বাণীগুলো জ্যোতিষশাস্ত্রের সাধারণ নীতির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ব্যক্তিগত কুষ্ঠির অবস্থানের ওপর নির্ভর করে ফলাফলে ভিন্নতা আসতে পারে।